ছাত্র জনতার উদ্দেশ্য হচ্ছে সরকার পতন বা নতুন সরকার ক্ষমতা বা তাদের দাবি, কোটা বিরোধী ইত্যাদি। আর এদের লক্ষ্য হচ্ছে হিজবুত তওহীদের বিরুদ্ধে একটা তাণ্ডব সৃষ্টি করা, এদের লক্ষ্য আরেকটা। এবং এগুলির সাথে কিন্তু রাজনীতির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নাই, তারা জানেও নাই। আমরা একটা দুর্গ রচনা করবো ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম মাননীয় ইমাম।
ওয়ালাইকুম আসসালাম।
বিগত সরকারের পতনের পর বর্তমান সরকার আসার পর আমরা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে দেখতেছি হিজবুত তওহীদ এবং পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের হত্যা এবং হুমকি দিচ্ছে। এ ব্যাপারে আপনি যদি, এবং আপনার আস্তানায়ও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখতেছি, এই ব্যাপারে আপনার যদি একটু মতামত জানতে চাচ্ছি।
দেখেন, আমার বিরুদ্ধে হুমকি, ষড়যন্ত্র এটা নতুন না, এটা কিন্তু নতুন না। একটা গোষ্ঠী তো আছে যারা আল্লাহর নাজেল করা ইসলামকে ব্যবহার করে অপরাজনীতি করে বা স্বার্থ উদ্ধার করে, উগ্রবাদী কর্মকাণ্ড ঘটায়। এরা কিন্তু একেবারে একটা চিহ্নিত গোষ্ঠী। এরা কিন্তু সুযোগের অপেক্ষায় সবসময় ছিল, আজকে না। এখন তো সরকারের পতন হলো, একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার সুযোগের পরে একটা 2-3 দিন 4-5 দিনের একটা মারাত্মক আনরেস্ট অবস্থা গিয়েছে। এটা তো ওদের হাতে একেবারে মোক্ষম সুযোগ গেছে। কিন্তু তার আগে 9 সালের কি এটা ছিল? 16 সালে হামলা করলো, 9 সালে হামলা করলো, 3-এ হামলা করলো, 2000-এ হামলা করলো আমার বাড়িতে। তখন করলো কেন? তখন কি এই মানে রাজনীতি না? ব্যাপারটা হচ্ছে এই গোষ্ঠীটা প্রতিনিয়ত আমার বিরুদ্ধে হুমকি দিচ্ছে, অপপ্রচার করছে, তারপরে দিয়ে হলো জ্বালিয়ে পুড়িয়ে দিবে, লুটপাট করবে, আমাকে হত্যা করবে। এটা কেন করছে? এটা করছে হচ্ছে ওই যে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রাসূল যেমন প্রকৃত ইসলামের তাওহীদের কথা বলার কারণে কাফেররা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, মিথ্যাচার করেছে, ওনাকে হত্যার ষড়যন্ত্র করেছে, ঠিক সেটারই ধারাবাহিকতা। আমি এখন আল্লাহর দিন নিয়ে দাঁড়িয়েছি, তাওহীদ নিয়ে দাঁড়িয়েছি, আমি তো কোনো রাজনীতি করি না। কাজেই এই সত্যের বিরোধিতা যারা করেছে তারাই কিন্তু এই ষড়যন্ত্রগুলি করেছে। এখন আপনি বলতে পারেন যে এই ক্ষেত্রে আপনি কি করছেন? এই ক্ষেত্রে আমি ধৈর্য ধরেছি আল্লাহর উপরে, কারণ আমি তো কোনো অন্যায় করি নাই। ওরা যা করছে আমি তো পাল্টা হুমকি দিতে পারি না। যে ওরা বলছে তোমার আস্তানায় হামলা করবো, আমি তো বলতে পারি না যে তোমার আস্তানায় হামলা করবো না, আমি বলতে পারি না। আমি যতটুকু সম্ভব সরকারকে, এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন, ডক্টর ইউনূস সাহেবের সরকার, ওনাদেরকে আমরা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনী যা আছে সেনাবাহিনীর ক্যাম্পে গিয়ে বলেছি, ডিসিএসপিদের কাছে বলেছি, যদিও ডিসিএসপিরা অনেকে অসহায়ত্ব প্রকাশ করেছেন, তবু আমরা বলেছি, এই আমরা জানিয়েছি, গণমাধ্যমকে জানিয়েছি যে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এছাড়া আমরা কি করতে পারি? আরেকটা কাজ করতে পারি, আমরা আল্লাহর উপরে ভরসা করে আমাদের হিজবুত তওহীদের যে কয়েক হাজার নরনারী আছেন, আমরা সেটা লক্ষ্য হতে পারে। আমরা একটা দুর্গ রচনা করবো ইনশাল্লাহ। আমরা মনে করি আমরা কোনো অন্যায় করি নাই। আমাদের বাড়িঘর, আমাদের ক্ষেত খামার, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের নারীদের ইজ্জত, শিশুদের জীবন, আমাদের জীবন, ধর্মীয় বিশ্বাস রক্ষা করার, সেভ করার অধিকার আমাদের রয়েছে। এটা আমাদের মানবাধিকার, এটা আমাদের শাসনতান্ত্রিক অধিকার, এটা আমাদের ধর্মীয় অধিকার। তো সেই অধিকারের বলে আমরা সন্ত্রাসী উগ্রবাদীদের আক্রমণ থেকে সেভ করার জন্য আমরা আগে সরকারকে জানাবো, আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবো, তারপরে আমরা আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমরা প্রস্তুত আছি। এছাড়া আর আমাদের আর কি বলার আছে আপনার কথার পরিপ্রেক্ষিতে। কিন্তু এই হুমকি বা এই আক্রমণ এখন নয়, অতীতে তারা চারবার আমার বাড়ি হামলা করেছে, লুটপাট করেছে। তো এরা তো এই গত সরকারের পতনের পর যে কয়েকদিন রাষ্ট্রের মধ্যে একটা অশান্তময় অবস্থা গেল, এরার সুযোগ তারা নিয়েছে, এটা আমি বলতে পারি। কিন্তু এই সুযোগ আল্লাহ ওদেরকে দেবে না। এবং এগুলির সাথে কিন্তু রাজনীতির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নাই, তারা জানেও না এগুলি। এগুলি তলে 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 একটা উগ্রবাদী গোষ্ঠী, তাদের লক্ষ্য আরেকটা। কথা বুঝছেন কিনা? মানে ছাত্র জনতার উদ্দেশ্য হচ্ছে সরকার পতন বা নতুন সরকার ক্ষমতা বা তাদের দাবি, কোটা বিরোধী ইত্যাদি। আর এদের লক্ষ্য হচ্ছে হিজবুত তওহীদের বিরুদ্ধে একটা তাণ্ডব সৃষ্টি করা, এদের লক্ষ্য আরেকটা। কিন্তু এরা সেই সুযোগ পাবে না ইনশাল্লাহ। আমরা জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমকে জানাচ্ছি, মানবাধিকার সংস্থাকেও জানাচ্ছি, জাতিসংঘের বিভিন্ন দপ্তরকেও জানাচ্ছি। আমরা বাংলাদেশের প্রশাসনিক যারা আছেন এবং সেনাবাহিনী কর্মকর্তা যেখানে যেখানে আছেন তাদেরকেও আমরা জানি। তারা আমাদেরকে বলেছেন যে আপনারা চিন্তা করবেন না, প্রবলেম হলে আমাদেরকে বলবেন। আর আমরা আমাদের কর্মীদেরকে বলেছি, তোমরা যেখানে আসো সেখানে ঐক্যবদ্ধ থাকবা। এই যদি তোমরা অন্যায় না করো তাহলে আল্লাহ তোমাদেরকে সেভ করবেন ইনশাআল্লাহ। তো এই হুমকি, এটা নতুন নয়, এটা ধারাবাহিকতার একটা অংশ। এবারে একটু বাড়ন্ত বেশি দেখা যাচ্ছে এটুকু, এটা হচ্ছে ব্যাপার স্যাপার।